2024 সালের প্রথম 6 মাসে ইউরোপে পাড়ি দেওয়া অভিবাসীদের মধ্যে সবচেয়ে বেশি ছিল বাংলাদেশিরা। জাতিসংঘের তথ্য বলছে, এ সময় ইতালিতে পৌঁছেছেন ৯,৭৩৫ জন বাংলাদেশি। এ সংখ্যা বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি। বাংলাদেশের পরের অবস্থানে রয়েছে এরিত্রিয়া, মিশর, পাকিস্তান ও ইথিওপিয়া। এই অভিবাসন হচ্ছে একটি বিপজ্জনক সমুদ্রপথে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে। এই পথে জীবনের ঝুঁকি নিয়ে মানুষ ইউরোপে পাড়ি জমাচ্ছেন। ব্র্যাক জানায়, গত 10 বছরে অন্তত 70,000 বাংলাদেশি এই রুটে ইউরোপে পৌঁছানোর চেষ্টা করেছেন। তাদের অনেকেই শরীয়তপুর, মাদারীপুর, সিলেট, সুনামগঞ্জ সহ কয়েকটি জেলার বাসিন্দা। অনেকেই দালাল আর মানব পাচারকারীদের খপ্পরে পড়ে লিবিয়ায় আটকা পড়েন। সেখানে তারা শারীরিক ও মানসিকভাবে নির্যাতনের শিকার হন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্যে দেখা যায়, মানব পাচারের অভিযোগে দেশে এখনও ঝুলে আছে ৪,৩৬০টি মামলা। এর মধ্যে ৩,০১৪টি এখনও বিচারাধীন। বুধবার ৩০ জুলাই ছিল আন্তর্জাতিক মানব পাচার বিরোধী দিবস। এবারের প্রতিপাদ্য ছিল সংঘবদ্ধ অপরাধ মানব পাচার বন্ধ হোক, শোষণের অনাচার। ফ্রন্টেক্স জানায়, ২০০৯ থেকে ২০২৪ সাল পর্যন্ত শুধু সেন্ট্রাল মেডিটেরেনিয়ান রুটে ৯২,৪২৭ জন বাংলাদেশি ইউরোপে পৌঁছেছেন। চলতি বছর জানুয়ারিতে এই পথেই সাগরে প্রাণ হারান ২৩ জন বাংলাদেশি। ব্র্যাকের এই জরিপে দেখা গেছে, লিবিয়ায় যাওয়া ৬০% মানুষ কাজের আশায় যায়, কিন্তু ৮৯%ই কোনো কাজ পান না। ৭৯% নির্যাতনের শিকার হন এবং ২২% দিনে একবার খাবার পান। এদিকে পাচারকারীরাও কৌশল বদলেছে। এখন হজ, ভিজিট কিংবা কনফারেন্স ভিসার নামে মানুষ পাচার। নতুন গন্তব্য দেশ হিসেবে যোগ হয়েছে Dubai, Malaysia, Saudi Arab, Nepal, Tunisia, Russia, Cambodia. নারীদের চাকুরির লোভ দেখিয়ে যৌন কাজে বাধ্য করার ঘটনা ঘটছে। ২০২৩ সালে এমনভাবে পাচারের শিকার ৬ নারীকে উদ্ধার করেছে আইজেএম। এছাড়া মিয়ানমারের স্ক্যাম সেন্টারে সাইবার অপরাধে বাধ্য করা হয়েছে অনেক বাংলাদেশিকে। সেখান থেকে ব্র্যাক উদ্ধার করেছে ১৮ জনকে। নেপালে অন অ্যারাইভাল ভিসার সুযোগ নিয়ে এখন পাচার আরও সহজ হয়েছে। রোহিঙ্গা জনগোষ্ঠীকেও আবার বিয়ের ফাঁদে ফেলে পাচার করা হচ্ছে। মানব পাচার এখন শুধু সীমান্ত পেরোনোর ঘটনা নয়, এটা ভয়াবহ সংঘবদ্ধ অপরাধের রূপ নিয়েছে। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।